আপনি তুই তাই করতেছেন কেন গ্রুপে?
জি জি,
আপনি গ্রুপে তুই তাই করে কথা বলছেন কেন?
আপনারা যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেন এটা তো আমার, আমি কি বললাম?
আমি আপনার সাথে কোথায় খারাপ ব্যবহার দিয়েছি একটু বলবেন?
জি জি,
আমি আপনার সাথে কখন কোথায় খারাপ ব্যবহার দিলাম একটু বলবেন?
আচ্ছা আপনি তাই সামনে আছেন।
আমি আপনাকে প্রশ্ন করেছি যে আপনি গ্রুপে আমাকে তুই করে সম্বোধন করছেন কেন?
আচ্ছা বুঝলাম তো, আমি আপনাদের তুই করে বলছি, আপনি সামনে আসেন, আপনি সামনে আসেন না,
কেন করলেন? কেন করলেন? কেন করলেন? সামনে পিছনে তো পরের কথা, আপনি করার কারণটা কি?
আপনি সামনে আসেন।
আমি তো আপনার সামনে সামনে কথা বলতেছি।
সামনে আসলে আপনার 6 বছরের মেয়েকে বিয়ে দিবেন?
হ্যাঁ, মানে আপনারা যে সমস্ত ভাষা ব্যবহার করেন, আমরা তো আপনাদের ধর্ম নিয়ে কোনো কটূক্তি কথা বলি না।
আপনি, আমি আপনার ধর্ম নিয়ে আমি কি কটূক্তি করছি বলেন?
হ্যাঁ
কানে কম শুনেন?
জি বলেন।
আপনার ধর্ম নিয়ে আমি কি বললাম?
আপনাদের শোনেন, আপনাদের ধর্ম আপনারা পালন করবেন, আমাদের ধর্ম আমরা পালন করব, ঠিক আছে? এই যে আমাদের নবী নিয়ে তারপরে আল্লাহ নিয়ে যে সমস্ত কথাবার্তা আপনারা বলেন, এটা কেন ভাই?
আপনার নবী নিয়ে কি বলছি আমি?
কেন কেন বলবো না আপনাদের নবীকে নিয়ে?
এই যে লালন উনি তো অনেক অকাট্য ভাষায় গালিগালাজ করছে।
তো সে বলছে আপনি তাকে বলেন, আপনি আমাকে তুই তাই করতেছেন কেন?
আমি তো আপনার সাথে কোনো ব্যবহার করি নাই ভাই।
গ্রুপে মেসেজগুলো দেখাবো এখন, অডিওগুলো শোনাবো।
আপনি গ্রুপে আমি গ্রুপে ভয়েস দিছি, ঠিক আছে, গ্রুপে ভয়েস দিছি, সেটা তো আমি আপনাকে আপনার একাকে দিই নাই। যারা অকট্য ভাষায় গালিগালাজ করছে আমি তাদেরকে দিছি।
প্রতিটা গালাগালি তুই তোকারি আমি মেসেজ দেওয়ার পরে আমার মেসেজের পরে আপনি দিচ্ছেন, আমাকে দেন না তো কাকে দিচ্ছেন?
লালন শাহ বাইরে গেল কেন?
ভাই কে বের হচ্ছে কে বের হচ্ছে না আমার দায় দায়িত্ব।
না ঠিক আছে, আপনার আইডিটা আমি সামনে দেখতে পাচ্ছি যে ইসলাম সম্পর্কে জানতে চাই। আপনার ইসলাম সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনি ওরকমই প্রশ্ন করবেন। আপনি দেখেন, আপনি প্রত্যেকটা ইতে মেসেজ করে দেখেন। এই যে মানে আপনি কি, আমি তো আপনার পরিচয় আমি জানি না, ঠিক আছে ভাই, আপনার পরিচয় আমি জানি না, কিন্তু এই যে লালন শাহ, লালন শাহ আরো একটা আছে, এরা কিন্তু অকাট্য ভাষায় গালিগালাজ করছে। এই যে দেখেন, এই যে লালন শাহ, লালন শাহ, ঠিক আছে ভাই, আমার কথাগুলো আপনি শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, বলুন।
এই যে দেখেন লালন শাহ আমার ফেসবুক থেকে ছবি নিয়ে, তারপরে আমার ফেসবুক থেকে ছবি নিয়ে ছবির উপরে লিখছে। আপনি একটু দেখেন আমার নবীকে, তারপরে যেসব ভাষায় লেখছে, আসলে এগুলো বলার মতো না।
যারা এসব লিখতেছে আপনি তাদেরকে দালিলিকভাবে তাদের মুখোমুখি হন। আপনি তুই তাই করলে, গালিগালাজ করলে কি সমস্যার সমাধান হবে?
না ঠিক আছে ভাই, আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে কিছু বলি নাই, আমিও হয়তো মনে করছি যে আপনি ওই গ্রুপের লোক, আমি আপনাকেও বলি নাই। আমি তাদেরকে বলছি যে তোমাদের যদি এতই হয় তোমরা সামনে আসো, লাইভে আসো, তোমরা আমাকে নবী নিয়ে এত জানতে চাও, তোমরা লাইভে আসো, দেখি তোমাদের কত সাহস আছে।
লাইভ, আচ্ছা লাইভে যে আপনি যাবেন, আপনার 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 নিজের কি লাইভ করার অভিজ্ঞতা আছে?
ভাই, যদি আপনি যদি আসেন, আপনি লাইভে আসেন।
আমি ওইটা জিজ্ঞেস করি নাই। আসা এক জিনিস, লাইভ করার অভিজ্ঞতা আরেক জিনিস। আপনি কখনো লাইভ করেছেন?
হ্যাঁ করছি, আসেন।
হ্যাঁ, কয়টা লাইভ করেছেন এখন পর্যন্ত?
আপনার কয়টা লাগবে?
ধরেন 500টা।
তার উপরে আছে, আপনি আসেন।
আমাকে 5টা লিঙ্ক দিতে পারবেন?
হ্যাঁ,
আপনি যদি 500 প্লাস লাইভ করে থাকেন তাহলে সে 500 প্লাস লাইভ থেকে আমাকে 5টা লিঙ্ক দেন তো।
আপনি সামনে আসেন, আপনার সব ডিটেলস দেখাবো, আপনি আসেন না সামনে।
লাইভে লিঙ্ক দেওয়ার জন্য তো সামনে আসতে হচ্ছে না, আমি আপনার থেকে লাইভে লিঙ্ক চেয়েছি। আপনি দাবি করছেন আপনি 500 প্লাস লাইভ করেছেন, ভালো কথা, দুর্দান্ত। তাহলে সে লাইভগুলো তো ফেসবুকে করেছেন তাই না? লাইভ তো ফেসবুকেই করে।
হ্যাঁ
আপনি ফেসবুকে লাইভ করেছেন না?
আচ্ছা ভাই, আপনার সামনে আসলে আপনার সমস্যাটা কি?
সামনে তো আসবো, কথা তো এটা না। আমি থাকি হচ্ছি আরেক দেশ, আপনি থাকেন বাংলাদেশে। আমি আপনাকে যে প্রশ্নটা করেছি সেটা উত্তর দেন না। আপনি 500 প্লাস যে লাইভ করেছেন কোথায় করেছেন? ইউটিউবে করেছেন না ফেসবুকে করেছেন?
আমি ফেসবুক করছি, ইউটিউব করছি।
হ্যাঁ, আমাকে 5টা লিঙ্ক দেন তো, 5টা লিঙ্ক। আপনি কেমন লাইভ করেন একটু দেখি।
আপনি কোথা থেকে বলছেন?
আমি বলছি পশ্চিমবঙ্গের বীরভূম থেকে।
ভারত থেকে বলছেন না?
জি, আপনি আমাকে আপনার করা 5টা লাইভের লিঙ্ক দেন।
আচ্ছা, এই লালন শাহটা কেটে আপনি চিনেন?
এটা আমার কেউ না, আমি চিনি না। আপনি আমাকে 5টা লাইভের লিঙ্ক দেন।
আপনি অবশ্যই চেনেন, এটা আপনাদের একটা চক্রান্ত হতে পারে। আপনারা এই সমস্ত আপনারা গ্রুপ খুলে আমাদেরকে ই করছেন কেন?
আপনি যে প্রমাণ ছাড়া অভিযোগ দিচ্ছেন আমি চক্রান্ত করছি, এটার প্রমাণটা কি? আপনার কাছে কি প্রমাণটা আছে?
আপনি ভাই, আমরা বেশি কথা বলতে চাই না। যদি আমাদের যে জয়েন করতে এই গ্রুপের সাথে, আমি তারে বলছি যে আমাকে যে গ্রুপ থেকে করে দেয়।
সেজন্য আমি আপনাকে তো বললাম যে আমি আপনাকে যুক্ত করি নাই। এখন আপনি বলছেন আপনি লাইভ করেছেন। আপনি যদি লাইভ করে থাকেন তাহলে আমি আপনার সাথে নাস্তিকদের একটা লাইভের আয়োজন করতে পারি। এখন আপনি যে বলছেন যে আপনি লাইভ করেছেন, তাহলে আপনি আপনার করা, আপনি বলছেন 500-রও বেশি, আপনি কিন্তু বহুত বড় একটা চাপা মারছেন। এটা হচ্ছে চাপা, ডাইরেক্ট মিথ্যা কথা।
আপনি কি নাস্তিক না আস্তিক সেটা বলুন।
আমি নাস্তিক না, আমি নাস্তিকতাকে পছন্দ করিও না, আমি নাস্তিকও না, আমি হিন্দুও না, খ্রিস্টানও না, ইহুদিও না। এখন আমি একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষ।
তাহলে আপনি কি? আপনি কি মুসলমান? আপনি তো মুসলমান, আপনি তো একটা ধর্ম থাকা লাগবে।
আমি মুসলিম না, আমি তো আপনাকে বলি না যে আমি মুসলিম, কিন্তু আমি সাধারণ মানুষ, আমার তেমন কোনো যোগ্যতা নাই।
আপনি হিন্দু মানে মুসলমান।
এখন আপনার যদি সেরকম যোগ্যতা থাকে তাহলে নাস্তিকদের সাথে বা যারা ইসলাম নিয়ে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাদের সাথে আমি আপনার একটা লাইভ করাই দিতে পারি। তো সেই ক্ষেত্রে তারা তো জানতে চাইবে যে যে লোকটার সাথে আমি লাইভ করব বা যাদের সাথে লাইভ করব তারা কি কোনোদিন লাইভ করেছে কিনা, তাদের কথাবার্তা কেমন, আচার আচরণ পড়াশোনা কেমন। এখন আপনি বলেছেন বহুত বড় গলায় আপনার 500 প্লাস লাইভ আছে, তাহলে 500টা লাইভের থেকে আমাকে 5টা লাইভের লিঙ্ক দেন, আমি আপনাকে আজকে রাতে ওদের সাথে লাইভে নিয়ে আসি।
আপনার পরিচয়টা আগে দেন, তারপর আমি লাইভে যুক্ত হবো।
আমি তো বললাম যে আমার নাম হচ্ছে সালমান আক্তার, আমার বাড়ি হচ্ছে ঢাকার সাভারে, আমি থাকি পশ্চিমবঙ্গের বীরভূমে, ওখানে আমি কাজ করি।
আমি তো বলছি বীরভূম। জি জি।
আমি তো পরিচয় দিলাম।
এখন
আমার বয়স হচ্ছে 46 বছর, বয়স হচ্ছে 46 বছর, উচ্চতা হচ্ছে 6 ফুট 1 ইঞ্চি, ওজন হচ্ছে 85 কেজি। আর কি বলবো বলেন, পরিচয় দিয়ে দিছি।
আপনার ধর্মের পরিচয়টা দেন।
আমি তো বললাম তো আমি নাস্তিকও না, আস্তিকও না, কোনো ধর্ম আমি মানিও না, কোনো ধর্মের বিরুদ্ধে আমি কথা বলি না, আমি একজন সাধারণ মানুষ।
আচ্ছা, আপনি হয়তো মুসলমান হবেন, নাহলে হিন্দু হবেন, নাহলে বৌদ্ধ হবেন, এটা কোনো প্রশ্ন হইল? আপনি একজন সাধারণ মানুষ, হয়তো আপনি হিন্দু, নাহলে বৌদ্ধ, নাহলে খ্রিস্টান, নাহলে মুসলমান, আপনি তো একটা জাতি।
আমি কোনো ধর্ম এই মুহূর্তে অনুসরণ করতেছি না।
তাহলে আপনার সাথে আমি কি কথা বলবো?
আমার সাথে কেন কথা বলবেন? আমার সাথে কথা বলবেন না তো।
আপনি নাস্তিক না, আস্তিক না, মুসলমান না, হিন্দু না, আপনি কোনো মানুষের মধ্যেই পড়েন না, তাহলে আপনার সাথে কথা বলবো?
আমি ধর্ম না থাকলে কি সে মানুষ হয় না?
আপনার তো একটা থাকতে হবে। হয়তো আপনি একটা মুসলমান, নাহলে হয়তো আপনি একটা হিন্দু, যে আমি মুসলমান, আমি আস্তিক করতে আমি একটা হিন্দুর সাথে ডিবেট করতেছি। আপনি কি আপনার সাথে আমি কি করছি?
আমার সাথে আপনাকে ডিবেট করতে বলি নাই, আমি বলেছি যে আমি একটা ডিবেটের আয়োজন করব, আপনি সেখানে নাস্তিকদের সাথে বসে কথা বলবেন। আমি করব তো বলি নাই।
ঠিক আছে, আপনি ডিবেটের আয়োজন করবেন, আগে আপনার ডিবেট যে আপনি আয়োজন করবেন, আপনার পরিচয়টা আমি জানবো না?
আমি ডিবেট, আমি আপনার প্রতিপক্ষ নই, আমি আপনার বিরুদ্ধে কথা বলবো না, আমি জাস্ট দর্শক হিসেবে দেখব। আপনি যাদের সাথে কথা বলবেন তারা হচ্ছে নাস্তিক, তারা হচ্ছে কাফের, তারা হচ্ছে সাতেমে রাসূল, তারা হচ্ছে মুরতাদ, তারা ইসলাম বিরোধী, তারা অভিশপ্ত। আপনি তাদের সাথে বসে কথা বলবেন, আমি শুধু দেখব। তো এখানে আমার সাথে তো আপনার কোনো যুদ্ধ নাই,
ঠিক আছে, হয়তো শোনেন ভাই, হয়তো আপনি কোনো মিডিয়ার লোক, এই তো।
আমি কোনো মিডিয়াও না। আমি একটা প্ল্যাটফর্ম দিব, আপনি সেই প্ল্যাটফর্মে নাস্তিকদের সাথে কথা বলবেন, ওরা অভিযোগ দিবে, আপনি দলিল সহকারে সেগুলোকে খণ্ডন করবেন, শেষ কথা।
ঠিক আছে, এখন আপনি যে আয়োজনটা করবেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি আয়োজন করবেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন এখন আপনি বলতেছেন আমি মুসলমান না, আমি হিন্দু না, আমি বৌদ্ধ না, আমি খ্রিস্টান না, আমি আস্তিক না, আমি নাস্তিক না, তাহলে আমি আপনার কথা অনুযায়ী আমি কার সাথে ডিবেট করব?
আপনি করবেন যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, যারা মুরতাদ, যারা সাতেমে রাসূল, যারা কাফের, তাদের সাথে। তারা ইসলামের বিভিন্ন সমস্যা আপনার সামনে তুলে ধরবে দলিল দিয়ে, আপনিও সেগুলো দলিল উপস্থাপন করবেন। পরে দিব, কালকে দিব, এক মাস পর দিব, এটা না। লাইভের মধ্যে ওই পক্ষ দলিল দিবে, এই পক্ষ দলিল দিয়ে এটা খণ্ডন করবে। কোনো ব্যক্তি মতামত সেখানে গ্রহণযোগ্য। এখন আমি যদি লাইভ করতে চাই, অবশ্যই তারা আপনারও লাইভের, আমি বলবো অবশ্যই যে এরকম একজন মুসলিম আছে, নাম হচ্ছে জিহাদি, আর তিনি 500টা লাইভ করেছেন। ওরা তখন বলবে না যে যে লোক 500টা লাইভ করে, তাহলে সেই লোকের 500টা লাইভের থেকে কয়েকটা লাইভের লিঙ্ক দেন, আমরা একটু দেখি। আপনার লাইভের লিঙ্ক দেন, বা কোন পেজে গেলে বা কোন ইউটিউব চ্যানেলে গেলে আপনার লাইভগুলো আমি পাবো সেটা আমাকে বলেন।
দর্শক শ্রোতা, আবার পালালেন আমাদের আজকের এই জিহাদি সাহেব। ওনার নাম হচ্ছে রাকিবুল ইসলাম জিহাদি। তাকে শুধু একটু বললাম, উনি নাকি 500টা লাইভ করেছেন। 500টা লাইভের থেকে মাত্র 5টা লাইভের লিঙ্ক চাইলাম, তাতেই তার অবস্থা খারাপ। তো কি বলবো, মানে কোনোভাবে এরা আলোচনায় আসবে না, কোনোভাবেই তারা কথা বলবে না, কোনোভাবেই তারা মুখ খুলবে না। আর আমার সাথে তো ভুলেও না। আমি ঠিক বুঝি না যে আসলে আমার সাথে কথা বললে সমস্যাটা কি। আমি কি কোনো মন গড়া কথা বলি? আমি কি দলিলহীন কথা বলি? আমি কি আজে বাজে কোনো ইউটিউব ভিডিও বা কোনো একটা ব্লগের রেফারেন্স দিয়ে কথা বলি? তা তো না। আমি কোনো ব্লগের রেফারেন্স দিই না, কোনো ওয়েবসাইটের রেফারেন্স দিই না। আমি সোজাসুজি যেটা তাদের বইতে আছে বইটার সামনে তুলে দেখিয়ে দিই যে এই দেখুন আপনার বইতে এটা লেখা আছে। এই ক্ষেত্রে কথা বলতে লজ্জা কেন? এই মানে সমস্যাটা আমি আজও বুঝতে পারলাম না। ধন্যবাদ সকলকে।